বনগাঁ লোকসভা কেন্দ্রে নির্দল প্রার্থী হয়ে এবার ভোটে দাঁড়িয়েছেন কল্যাণ সরকার। তিনি কল্যাণীর বাসিন্দা এবং বিজেপি প্রাক্তন সাধারণ সম্পাদক পদেও আসীন ছিলেন। কল্যাণবাবু আবার নাকি বনগাঁ লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের প্রাক্তন আপ্ত সহায়ক বলে দাবি সাংবাদিক সম্মেলনে বলেন শান্তনু ঠাকুর। এলাকায় কোনো উন্নয়ন করেননি, মানুষের আপদে বিপদে পাশে থাকেননি। শান্তনু ঠাকুর এবার জেতার মতো জায়গায় নেই। বেশিরভাগ বিজেপি সমর্থক আমার পাশে রয়েছেন, সে কারণে আমি আবার ভোটে দাঁড়িয়েছি। আমি জিতব। বিজেপিতে ছিলাম, বিজেপিতে আছি এবং বিজেপিতেই থাকব। বনগাঁ সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক হিসেবে তিনি কাজ করতেন। বর্তমান জেলা সভাপতি দেবদাস মণ্ডল সভাপতি হওয়ার পর থেকে তিনি সাধারণ কর্মী হিসেবেই দলের কাজ করছেন। মতুয়া মহাসংঘের কল্যাণী বিভাগের দায়িত্বেও ছিলেন তিনি। তার এই দাবিতে ভোটের মুখে বেজায় অস্বস্তিতে বিজেপি।
হুম। আবার ফোন করেছে।
সাধারণ ভোটারদের কাছে এটাই আবেদন করব, 9 নম্বর বোতাম সেতার চিহ্নে ভোট দিয়ে আমাকে পার্লামেন্টে পাঠান। আপনাদের পায়ে থাকবো আমি, চরণধুলি আমাকে দিন, আশীর্বাদ করুন। আমি সবার কাছে পৌঁছাতে পারছি না, আমি এই সোশ্যাল মিডিয়া এবং প্রেস বাইটের মাধ্যমে আমি সবার কাছে আবেদন করছি, বনগাঁবাসীর কাছে আবেদন করছি।
বিজেপি কর্মীদের উদ্দেশ্যে কি বলবেন?
বিজেপি কর্মীরা দুহাত পরে আমাকে আশীর্বাদ করবেন এবং তারা অলরেডি প্রতিটা লোকসভাতে খাটছেন।
কেউ আমার আত্মসহায়ক ছিল না, আমার আত্মসহায়ক আমার সঙ্গে আছে, এর কোনো অ্যান্সার দেবো না, চিনিই না একে।
শান্তনুর কাজ মিটে যাওয়ার পরে কাউকে চিনতে পারে না। ও যেমন 2019 সালে মানুষ যারা ভোট দিয়েছিল, যারা ওকে ভোট করে দিয়েছিল, তাদের তো ভোটের পরে চিনতে পারে না। এটা ওর খুব সহজাত স্বভাব। আমরা তো বারবার বলেছি এইমস থেকে কোটি কোটি টাকা তুলেছে, আজ এক এক করে আরও প্রমাণ হবে 4 তারিখের পরে। ও প্যাটটা বলে বর্ডারের কাজ দিয়ে টাকা নিয়েছে, ও যে লিস্ট দিয়ে টাকা নিয়ে চাকরি দিয়েছে এইমসে, তার সমস্ত প্রমাণ তো আমাদের কাছে চলে এসছে। আর কল্যাণে চেনে না, আমাদের কাছে রিপোর্ট তো থাকবেই। এই তো একসঙ্গে বসে রয়েছে, ওর বাড়িতে গিয়েছে, আমরা আমাদের কল্যাণীতে লোক নেই, খাওয়া দাওয়া করেছে দিনের পর দিন ওই বাড়িতে। ওর পার্সোনাল সেক্রেটারি ছিল, তোলা তুলেছে, আজকে ভুলে গেল।
আপনাকে প্রথমে বলে রাখি, তার নামে এফআইআর করা হয়েছে কল্যাণী থানায়, যেহেতু ওই চিটিংবাজি কথা বলে বেড়াচ্ছে। ও বিশ্বজিৎ দাসের আত্মসহায়ক, ও কোনোদিন বিজেপি করেনি, ও একটা ফেরেববাজ, চিটিংবাজ, সারা দুনিয়ার লোক ওর কাছে টাকা পাবে। 2.5 বছর পালিয়েছিল কল্যাণী শহর থেকে, বিশ্বজিৎ দাস তাকে এনে তাকে নির্দলে দাঁড় করিয়েছে এবং আজ থেকে 3 দিন আগে তার নামে এফআইআর করা হয়েছে, যেহেতু কালিমালিপ্ত করছে বিজেপিকে।
গতকালও অ্যাডিশনাল এসপি নদিয়ার সাথে আমার কথা হয়েছে, তাকে বলে দিয়েছি অ্যারেস্ট না করলে যতদূর পৌঁছতে হয় ততদূর পৌঁছাবো। যেহেতু বিশ্বজিৎ দাস তাকে নিজে প্রজেক্ট করেছে, যেমন হাড়ি তেমন সরা, যেমন চোর তেমন এক চিটিংবাজ পয়দা করে এনেছে।